আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো বাংলাদেশের প্রাচীন একটি মসজিদ। এটি ঢাকা শহরের লালবাগ আতশখানায় অবস্থিত। সতেরোশো ছয় সালে নির্মিত প্রাচীন মসজিদ খান মোহাম্মদ মৃধা মসজিদ। রাজধানীর পুরান ঢাকায় সতেরোশো ছয় খ্রিস্টাব্দে নায়েবে আজিম ফররুখশিয়ারের শাসনামলে নির্মিত হয়। ইতিহাসবিদ মুনতাসির মামুনের মতে ঢাকার প্রধান কাজী ইবাদুল্লাহের আদেশে খান মোহাম্মদ মৃধা এটি নির্মাণ করেন সতেরোশো চার থেকে সতেরোশো পাঁচ সালে। বর্তমানে বাংলাদেশের সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ এই মসজিদের রক্ষণাবেক্ষণ করে থাকে। এই মসজিদটি লালবাগ কেল্লার অদূরেই অবস্থিত। বর্তমানে এই মসজিদের নিচতলা বন্ধ থাকে এবং এর উপরের তলায় নামাজ আদায় করানো হয়।